রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলা তমলুক শহরে মহাপ্রভুর মন্দিরের রথযাত্রা সূচনা করেন তমলুক শহরের মহাপ্রভু মন্দিরের তিনটি রথ তমলুক শহর পরিক্রমা করে তমলুক রাজবাড়িতে মাসির বাড়িতে আগামী এক সপ্তাহ থাকবেন এক সপ্তাহ পরে আবার তমলুক মহাপ্রভুর মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ সুভদ্রা এবং বলরাম তমলুক ঐতিহাসিক শহরে পবিত্র পীঠস্থান মহাপ্রভু মন্দির শ্রী শ্রী চৈতন্যদেব পথে তমলুক শহরে তিনবার করেছিলেন বেশ কয়েক বছর ধরে মহাপ্রভু মন্দিরে রথযাত্রা উপলক্ষে শুভেন্দু অধিকারী আসছেন রবিবার রথযাত্রা উপলক্ষে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তমলুক শহরের মহাপ্রভু মন্দিরে আসেন জগন্নাথ সুভদ্রা বলরাম তিনটি সুসজ্জিত রথের সামনে শুভেন্দু অধিকারী আরতি করেন নারকেল ফাটান এবং ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে তিনটি রথের দড়ি টেনে রথযাত্রার সূচনা করেন শুভেন্দু অধিকারী বলেন এই মন্দিরের সঙ্গে ভক্ত হিসেবে আট দশ বছর আমাকে জড়িয়ে দিয়েছে এবং আমিও যুক্ত হয়েছে চৈতন্যদেব পুরী যাওয়ার সময় এখানে তিন তিনবার রাত যাপন করেছেন ফলে এটি ঐতিহাসিক মন্দির সনাতন ধর্মের সমস্ত নিয়ম নীতি মেনে চৈতন্য দেবের ভাবাদর্শ মেনে কর্মসূচি হয় আমি পাঁচ ছয় বছর ধরে সূচনাতে থাকছি এটা আমার আমার পরম না এই মন্দিরের সঙ্গে বছরের বেশি প্রত্যক্ষ যোগাযোগ তার আগেও অনুষ্ঠানে এসেছি কিন্তু সরাসরি প্রায় আট দশ বছর ভক্ত হিসেবে এনারা আমাদের আমাকে জড়িয়ে নিয়েছেন আর আমিও নিজেকে যুক্ত করে ফেলেছি এবং এখানে প্রভু শ্রী চৈতন্যদেব তিন তিনবার পুরী যাওয়ার এখানে অতিবাস করে গেছেন স্বাভাবিকভাবে ঐতিহ্যমণ্ডিত শ্রীবাস পীঠের এই মহাপ্রভুর মন্দির যখন তরুণ সন্ন্যাসী আচার্য গৌর এখন এ চালাচ্ছে ওনার পিতৃদেব আছে যেটা বসাই এই এইটার সঙ্গে মানুষের আস্থা যুক্ত এবং অনেক দিনের প্রাচীন কর্মসূচি এবং সব নিষ্ঠা মেনে নিষ্ঠা মেনে আড়ম্বর থেকেও বড়ো কথা নিষ্ঠা সনাতন সংস্কৃতি প্রভু শ্রী চৈতন্যদেবের যে তার ভাবাদর্শ এবং রথযাত্রার যে মাহাত্ম সেই মাহাত্ম মেনে এখানে কর্মসূচি হয় এবং আমি পাঁচ ছ বছর ধরে সূচনাতে থাকছি এটা আমার পরমপ্রাপ্ত ঠিক আছে জয় জগন্নাথ